দেওয়া যাবে না, এটা আমার না। কিছু বলো গান সম্পর্কে, দোয়া চাও।
সুন্দর একটা সেট সাজিয়েছি আমাদের ফয়সালের জন্য।
দিতে হয়
সবাই জানে যে সে টাকা বেশি নেই।
ফাহিম, কেমন লাগতেছে শুটিং দেখতে?
কথার সাথে নিচে কমতে করো।
ওই দেখ।
হ্যাঁ,
খুবই চমৎকার একটি গজল ও মদিনার বুলবুলি।
আর আমরা সেই দিকে আপনাদেরকে আহ্বান করতে চাই।
ক্যামেরাতে হাত বেশি চলে।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা স্টুডিও আর রায়হানে রিসেন্টলি দুটো গান পাবলিশ করেছি, আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেননি। গান দুটো আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। স্টুডিও ar rayhan লিখে সার্চ করলে পেয়ে যাবেন চ্যানেল লিঙ্ক, এবং চ্যানেলে প্রবেশ করে গানগুলো দেখতে পারবেন, অথবা এই ভিডিওর ইন স্ক্রিনে আমরা গান দুটো দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এখানে আমাদের দুটো গানের শুটিং হয়েছিল, এটা আমাদের কয়েকদিন আগে হয়েছিল, গান দুটো পাবলিশ করা হয়েছে। এজন্য এখন আমরা আপনাদেরকে এই গানের যে ব্লগ শুটিং ছিল, এখানে অনেক মজা হয়েছিল। শুটিংগুলো আপনারা দেখতে থাকুন, দেখলে অনেক ভালো লাগবে আশা করা যায়। এবং ইন্ডি স্ক্রিন থেকে আপনারা গান দুটো শুনে শুনে আসবেন আশা করি, সকলেই দেখতে থাকুন।
Hardam Allah Allah kar, नूर से अपना सीना भर। Hardam Allah Allah kar, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। तेरी ज़ुबां।
আসসালামু আলাইকুম, আমি বনি আমিন, ইসলামিক সঙ্গীত অঙ্গনে ভিডিও করি, ভিডিও নির্মাতা হিসেবে। আর আজকে আমার ইনডোর সেট তৈরি হচ্ছে ফয়সালের জন্য, এবং বিকেলবেলা কারি আবু রায়হানের দুটো গানের শুট হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি এই তিনটা গান একদম ডিফারেন্ট ভাবে তৈরি করার, যার কারণে আজকের পুরা আমাদের আয়োজন এই যে কাপড় দিয়ে সেট সাজাইতেছি। আপনারা যারা বিজ্ঞাপন তো দেওয়া যাবে না, এটা আমার না।
বলো, তুমি কিছু বলতে চাইলে কিছু বলো গান সম্পর্কে। দোয়া চাও, শরম পাওয়ার কিছু নাই।
সবাই আমার জন্য দোয়া করবেন যে সামনের জন্য আরো এগিয়ে যেতে পারি।
হুজুর সম্পর্কে কিছু বলো, যে তোমাকে এত সাপোর্ট করতেছে, তোমার পিছনে এত টাকা ইনভেস্ট করতেছে, প্রতি মাসে গান করে দিচ্ছে। এক একটা গানে কিন্তু অনেক টাকা খরচ হয়। আজকে আমাদের এই সেটে কিন্তু অনেক টাকা খরচ, এটা শুধু তোমাদের জন্য। সবার কাছে দোয়া চাবা আর বেশি বেশি শেয়ার করতে বলবা। ফয়সালের জন্য দোয়া করবেন এবং ফয়সালের গানগুলো দেখবেন, ও ভালো গায় মাশাআল্লাহ।
हो उसका नाम, तेरा दिल हो उसका घर, डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, तू सिर्फ एक खुदा से डर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। सबकी बख्शी वही गुनाह, शर्त है इस्तिग़फ़ार मगर, सबकी बख्शी वही गुनाह, शर्त है इस्तिग़फ़ार मगर, हम मांगते हैं वो दाता, हम मांगते हैं वो दाता, उससे मांगे तो शर्म न कर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। उसको सवाली से है प्यार, मांगो दुआएं शाम सहर, उसको सवाली से है प्यार, मांगो दुआएं शाम सहर।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। সুন্দর একটা সেট সাজিয়েছি আমাদের ফয়সালের জন্য। আপনাদের ফয়সাল, আপনারা যাকে অনেক ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, যে একটা ছেলে একদম রাস্তা থেকে উঠে এসে ধীরে ধীরে সে একজন ইসলামিক স্টার হচ্ছে, হাফেজ হচ্ছে, সাথে একজন নাশিদ শিল্পী হচ্ছে, বাংলাদেশের একজন অন্যতম। ফয়সালের আজকে একটা এই প্রথম তার উর্দু একটা নাশিদ আসছে, সেই নাশিদের জন্য এই এনভায়রনমেন্টটা তৈরি করা হয়েছে। এটা হলো আমাদের বনিয়ামিন ভাইয়ের নিজস্ব স্টুডিও। এখানে আমাদের যারা ইসলামিক অঙ্গনে কাজ করে তারা এটা ভাড়া দেয়, এটা ভাড়া নিয়ে নিয়ে ওনার এই সব মাল ক্রয় করা আছে, এটা ভাড়া দিয়ে উনি কাজ করেন। ওনার কাজগুলো খুবই মানে আমার কাছে ভালোই লাগে এখন।
করি আর কি।
মানে উনি চেষ্টা করে। আজকে এখানে তিনটা গজল মোট শুট হবে আমাদের। ফয়সালের একটা, ফয়সালেরটা হলো Hardam Allah Allah বল নূর সে আপনা সিনা ভর, এই গজলটা সুন্দর, অসাধারণ, মানে একটা নতুন একটা ফ্লেভার মনে হবে যে পাকিস্তানে কোনো শিশু শিল্পী গানটা গাচ্ছে।
মাশাআল্লাহ।
আর যে এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে তাতে ফয়সালকে মনে হবে সে একজন একটা ভালো একটা ফ্লেভার আমাদের বনিয়ামিন ভাই দেবে। আমরা বনিয়ামিন ভাই থেকে আমরা জেনে নেই আজকে এই গজলটা কি থাকছে।
আসসালামু আলাইকুম। আসলে আমার এই টোটাল স্টুডিওটা ভাড়া নেওয়া হয়েছে ইনডোর ভিডিওর জন্য। ইনডোর ভিডিও চিন্তা করে এই পুরোটা ভাড়া নিছি। আর আমি চাই বাংলাদেশে মানুষ পাকিস্তানি ফিল পাক। কিছুদিন আগে মেরা নবী একটা গান করছে আমাদের নিজস্ব চ্যানেলে, আপনার মনে হবে না যেটা বাংলাদেশের কারো করা। তো আজকে ফয়সালের গানটাও চেষ্টা করবো এর থেকে আরো ভালো করার জন্য। এবং আজকে তো অনেক কিছু অ্যাড হয়েছে
ফয়সালেরটা কেন ভালো করবেন? মানে ফয়সালেরটা হলো এজন্য ভালো করবেন, ফয়সাল হলো এমন একজন মানুষ যার অভিভাবক আমরা সবাই, এজন্য।
অভিভাবক আপনার। জি না, আমি চেষ্টা করি। এর আগে দুইটা কাজ হয়েছে ওর সাথে আমার, আলহামদুলিল্লাহ। আমার সাথে কাজ করে কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আমরা চেষ্টা করি সবার সাথে আন্তরিকভাবে কাজ করার জন্য। একটা আছে না যে হামকি ধুমকি দিয়া এই সেই, এরকম না।
তবে এইখানে একটা টাকা বেশি নাই, কিন্তু এখানে সবাই জানে যে সে টাকা বেশি নেই।
হ্যাঁ, টাকা বেশি নিতে হয় না, আমার সেট আপ উন্নত। আমার যদি প্রোডাকশনের দিকে চিন্তা করেন, FX3 camera আমার আছে শুধু, যারা প্রোডাকশন করি।
আমার কাছ থেকে সে টাকা একটু কম নেই, কারণ আমি ছেলেদের কাজ করি। আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা বিপ্লব। কিরকম বিপ্লব? আমরা একদম মানে প্রান্তিক পর্যায় থেকে আমরা একটা এতিম বা দুস্থ একটা ছেলেকে তুলে নিয়ে এসে তাকে আন্তর্জাতিক মানের হাফেজ, শিল্পী, কারি আমরা বানানোর চেষ্টা করি এবং সে বিষয়ে আমরা ভরপুর সফল আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, আমাদের 1000+ স্টুডেন্ট শুধু আর রায়হানে আছে। আমার আল ইসলায় আছে 350 এবং আর রায়হানে বুকিং আমরা 350 ছাত্র, 400 ছাত্র আমরা 5 মাস আগে আমাদের কাছে বুকিং দিয়েছে ভর্তি হওয়ার জন্য। আমার মনে হয় মাদ্রাসা লেভেলে এটা একটা নতুন দিগন্ত, ঠিক না বেঠিক?
রাইট, ঠিক। অ্যাডভান্স অনেক আগে থেকে বুকিং দিয়ে রাখছি যে আমরা ভর্তি হবো।
যে 5 মাস আগে ভর্তির ফুল টাকা দিয়ে বুকিং নেয়। আর এর একটা কারণ শুধু, সেটা হলো এই ফয়সালরা। এই ফয়সালদেরকে আমি একদম কলিজার ভিতর থেকে ভালোবাসি বেশি। যেমন আজকের ওই গজল, এর এই গজলটায় কত টাকা খরচ হবে সব মিলিয়ে রেকর্ড সহ
মোটামুটি অনেক টাকা হিসাব করতে গেলে আপনার 30-35-এর কাছাকাছি চলে যাবে। মানে কারণ এই যে লাইটিং গুলো, এগুলো তো আর আমাদের লাইটিংটা ভাড়া আনতে হয়, এর অনেক অনেক টাকা।
আপনারা শুনছেন তো? মানে ফয়সালের মাসে আমরা 2-3টা গজল, 4টা গজল বের করি। একটা গজলে যদি 30,000 টাকা যায় তাহলে ওর পিছনে আমরা কত টাকা খরচ করছি। এখন আমি একটু বলে রাখি, ফয়সালকে অনেকে সহযোগিতা করতে চান, ফয়সালের আসলে এখন নগদ টাকার দরকার নেই। ওকে যদি এরকম হয় যে আপনারা আপনার কোনো প্রতিষ্ঠানের ওর জন্য একটা গজলের খরচটা দিলেন, আপনার প্রতিষ্ঠানের নামটা ওখানে বিজ্ঞাপন হিসেবে গেল বা বিজ্ঞাপন হিসেবে না গেল, আপনারা যারা ফয়সালকে ভালোবাসেন একটা গজল তাকে আপনারা রেকর্ড করায় আপনারা সহযোগিতা করতে পারেন।
বিজ্ঞাপন।
আমার একটু সুবিধা হয়, অনেক টাকা যাচ্ছে, 50-60 হাজার টাকা একজনের পিছনে দিলে। আমাদের আর একটা ছেলে নতুন আসো, একে আমি টাঙ্গাইল থেকে নিয়ে আসছি। ও একদম একজন গরিব মানুষের ছেলে, ওর একটা গজল অলরেডি রেকর্ড দেওয়া হয়েছে, শুটিং আগামী সপ্তাহে, আর একটা আজকে রেকর্ড দিবে। এরকম আমি ধনীদের কম ধরি, আমি গরিবদের সাথে বেশি থাকার চেষ্টা করি। আর আমি জানি যে এই মানুষগুলোর সাথে আল্লাহ থাকেন। আজকের কাজগুলো ভালো হোক, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো শ্যুটটা আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ।
সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
Hardam Allah Allah kar, नूर से अपना सीना भर।
Hardam Allah Allah kar, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो।
সবগুলা দেওয়া লাগবে না, দুই একটা দিবা,
उसको सवाली से
এক একবার এক এক
उसको सवाली से
ফাহিম, কেমন লাগতেছে শুটিং দেখতে?
কথার সাথে মানে অ্যাক্টিং মিল রাখার চেষ্টা করবা, যখন যেটা বলে সেই হিসাবে বোঝানোর চেষ্টা করবা তাদের।
ওই দেখ, কেমন লাগতেছে শুটিং দেখতে ফাহিম? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
মনে করেন বারো বাতারি, বারো বাতারি কেমন ইসলামিক অঙ্গনে কাজ করে, নাটকের কাজ করে, ফিল্মের কাজ করে, মিউজিক ভিডিওর কাজ করে, মানে সবার ফিল এর ভিতরে আছে। অতএব তার কাছে আপনি ফিল নেন।
ভাই
অনেক ফিল আছে, ফিল না ভাই, ক্যামেরার সামনে হবে না, ক্যামেরার বাইরে ফিল নিতে হবে।
ও ক্যামেরার বাইরে আপনি দেন, ক্যামেরা নাই দেন।
আওয়াজ নিচে কম তাকাবা। হ্যাঁ না, শান্তি নেই, শান্তি নেই। যাই আবার দেখ, বিসমিল্লাহ, রেডি?
अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। तेरी ज़ुबान हो उसका नाम, तेरा दिल हो उसका घर। तेरी ज़ुबान हो उसका नाम, तेरा दिल हो उसका घर।
भागे सब शैतान, डर कर जिए तो उसका हो कर जिए, मरे तो उसका हो कर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
নিচে তাকান যাইবে না,
तेरी जुबान हो उसका नाम, तेरा दिल हो उसका घर।
ক্যামেরায় লুক দিবা, সমস্যা নাই, ইনডোর তো
तेरी जुबान हो उसका नाम, तेरा दिल हो उसका घर। डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, तू सिर्फ एक खुदा से डर।
এই বরাবর সামনের দিকে তাকাবা। হ্যাঁ হ্যাঁ, এটাই লাগবে।
अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
মানে যখন হাত আমার কই, হাতের সাথে এক্সপ্রেশন।
सबकी बख्शी वही खुदा, शर्त है इस्तिगफार मगर।
तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, तू सिर्फ एक खुदा से डर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
उसको सवारी से प्यार, मांग दुआएं शाम सहर।
ওকে ওকে, ঠিক আছে, ঘুরে ঘুরে ঘুরে।
हम मोहताज हैं वो मुख्तार, हम मोहताज हैं वो मुख्तार, हम नाचीज़ हैं वो अकबर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह कर। तेरी जुबान उसका नाम, तेरा दिल उसका घर। तेरी जुबान उसका नाम, तेरा दिल उसका।
उससे मांगे तो शर्म न कर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। उसको सवाली से है प्यार, मांग दुआएं शाम सहर। उसको सवाली से है प्यार, मांगो दुआएं शाम सहर। हम मोहताज हैं वो मुख्तार, हम मोहताज हैं वो मुख्तार, हम नाचीज़ हैं हूँ अकबर। अल्लाह अल्लाह अल्लाह।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি,
মানুষজন সব ঝিমাচ্ছে।
এখন তো পড়ে গেলাম হইলে।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। খুবই চমৎকার একটি গজল ও মদিনার বুলবুলি, যেটা আমরা একেবারে ছোটবেলা থেকে শুনে আসছি। তো সেই সঙ্গীতটার কাভার করতে যাচ্ছে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছোট্ট একটা ক্ষুদে শিল্পী ফাহিম তার নাম। সে অনেক ভালো গায় মাশাআল্লাহ। আপনারা আশা করি তার এই গজলটা শুনে অনেক মুগ্ধ হবেন। তার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং তার সাথে আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে এবং অবশ্যই তার নাশিদ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রেডি ছাড়াই আপনাদের সামনে শুটিংয়ের পর দেখা করছি। তো খুব টায়ার্ড, এখন বাজে হচ্ছে রাত 1টা 12। তো আজকে একদিনের মধ্যে আমরা চারটা না তিনটা নাশিদ একসাথে আমরা রেকর্ড করেছি ভিডিও, আর ডিরেক্টর সাহেব তো এখনও চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছুর জন্যই আল্লাহর তৌফিক ছাড়া হবে না। আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, ভালো কাজের সাথে জড়িত ছিলাম, এজন্য শুকরিয়া আদায় করি। ইসলামী সঙ্গীত অবশ্যই ভালো কিছু, তো আপনারা ভালো কিছুর সাথে থাকবেন, ইসলামী সঙ্গীত শুনবেন, আল্লাহ এবং তার রাসূলের গুণগান শুনবেন, আমরা সেটাই চাই। আর আমরা সেই দিকে আপনাদেরকে আহ্বান করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারই গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি।
ক্যামেরাতে হাত বেশি চলে।
ও মদিনার বুলবুলি, তোমার।